আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার রত্নাহার গ্রামে। এখানে এক ভাই এই এলাকারই, তো উনি কিন্তু ঘাস কাটছেন। তা আমি দুটো করলার মানে জমির মাঝামাঝি মানে অবস্থান করছি। হ্যাঁ, এটাও মুঘল,
এটা মুগলি। না না,
ও ওটা পরে নিয়ে এসে লাগাছিল না? হুম, বুঝতে পারছি। এই জমি এলার নাম কি?
আনসারও যে যে মোটর সাইকেল
ও
ওটাই।
ওই ওই বাড়িতে না? ওই বাড়ির না?
হুম, হ্যাঁ হ্যাঁ
আর পাশাপাশি যে এটা তো লতিফ ভাইয়ের না?
হ্যাঁ হ্যাঁ।
তো ভাইয়ের নামটা যদি একটু বলতেন, আপনার নাম কি?
আমার নাম বিলাল,
দুলাল। তো এই গ্রামের নাম
বিলালি রত্নাহার।
দুলালি রত্নাহার। তো ভাই কি করলা লাগান নাই?
হ্যাঁ লাগাছি তো, ওই দুই পাশে
কোন পাশের জমি আপনার? ওই পাশের ওইটা? তা আপনি তো এই মুঘল জাতের করলা লাগাননি না?
মুগল লাগাইনি, মুগল লাগাই ভাই, কিন্তু এবারে মুগলটা লাগান হয়নি।
হুম, ও
মুগল করলা ভালো, আমরা ফার্স্টে লাগাচ্ছি না।
মানে আপনারা প্রথম লাগাইছিলেন, মানে এবার পরীক্ষামূলক পরীক্ষামূলক মানে অন্য জাত লাগাইছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
বলে দেখি কি রকম হয় নাকি। তো ভালো মন্দ কোনটার মধ্যে কি বুঝতেছেন আপনি?
মুগল করলাই ভালো ভাই।
মুঘলটাই ভালো।
হ্যাঁ,
এই যে গাছের বয়স তো বহুদিন হয়ে গেছে।
গাছের বয়স হয়েছে করলা জাত ভালো। আমরা লাগাচ্ছি, কিন্তু এবারে মানুষের চালক করে
ও তো আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই একটু মানে গরুর জন্য কাটতেছেন না ছাগলের জন্য?
ছাগল ছাগল।
ও তো ভাই একটু তার ছাগলের জন্য ঘাস কাটা নিয়ে ব্যস্ত আছেন, তো যার কারণে উনি সময় দিতে পারতেছেন না। ওনারা আসলে খুব ব্যস্ত মানুষ, আর অনেকজনই ধান কাটা নিয়েও ব্যস্ত আছে এলাকার মধ্যে, তো যার কারণে আমি সেরকম ভাবে হয়তো সুবিধাজনক ভাবে আমি ভিডিও সাক্ষাৎকার নিতে পারলাম না। আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম। তো ভাই তাহলে আসসালামু আলাইকুম ভাই। তো আমি দেখতে দেখতেই এক ভাইকে এখানে পেয়ে গেলাম যিনি মুঘল করলা চাষ করেছেন। তো ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ গোলাম রব্বানী।
গোলাম রব্বানী। এলাকার নাম?
এলাকার নাম দুলালী রত্নাহার।
দুলালী রত্নাহার। তো আপনি এটা করলার ব্যাপারে কথা বলছেন, কি করলা লাগিয়েছিলেন?
মুঘল।
মুঘল।
হ্যাঁ,
গাছের বয়স কতদিন চলে এখন?
গাছের বয়স তিন মাস।
তিন মাস। মানে কখন লাগাচ্ছেন, আলু তোলার সাথে না আলু তোলার পরে?
আলু তোলার পরেই পরে।
আলু তোলার পরেই। এই যে লতিফ ভাইয়ের যে করলার ক্ষেতটা, এটার একসাথেই না?
একই সাথে।
আর যে এই পাশে যেটা, এটা একই সাথেই না?
এটা না, এটা পরে।
এটা পরে লাগাইছে না? তো কতটুকু জমি লাগাইছিলেন আপনি?
আমি ষোলো শত।
ষোলো শতক থেকে এই পর্যন্ত কত টাকা বিক্রি করছেন আনুমানিক?
চল্লিশ পার আছে।
চল্লিশ পার হয়েছে। তা আরো কতটুকু তোলা যাবে?
আল্লাহ যেরকম করে গাছ এরকম থাকলে হবে হাজার বিশেষ।
হাজার বিশেক। তার মধ্যে আবার আর একটা ভেজাল হয়ে গেছে, সেটা হলো মাঝখানে করলার দাম কম ছিল নাকি?
কম আছে, এখনো কম আছে,
এখনো কম আছে। যদি দামটা যদি তুলনামূলক যদি ভালো থাকতো তাহলে অবশ্যই তো লাখের কোটায় চলে যেত না, বেশি যেত না।
আরো বেশি যেত,
তো যাই হোক, এটা আপনাদের আমাদের দুর্ভাগ্য হয়তো বা।
হ্যাঁ,
এখন ফলন হলে দামে যদি না হয় তাহলে তো এটা তো কারো হাত নেই।
এটা এটা কোনো আল্লাহর হাত নেই, আল্লাহ তো দিছেই।
হাত আছে? হ্যাঁ। তো যাই হোক, এখন এটা হলো এই যে বাজারটা হলো মানুষের তৈরি জিনিস, আর ফলনটা হলো আল্লাহর দান।
হ্যাঁ, আল্লাহর দান।
তো যাই হোক, এটা নিয়ে মন খারাপ করার কোনো প্রয়োজন নাই। তো এই করলাটার ব্যাপারে মনে করেন যে এই যে বাজারের এটার আপনার ইয়া মানে পাইকাররা কি বলে এটার ব্যাপারে?
না, করলা ভালো আছে, করলা ভালো আছে। পাইকাররা বলে এটা কি জাত, আমরা কই মুঘল।
মুঘল না, অনেকেই আবার এই করলার নিয়ে গেলে অন্যান্য জাত নিয়ে যাও মুঘলের নাম বলে, বুঝছেন? কারণ কি?
ওরা আবার বলে যে এটা হলো এই ইয়ে আছে, কি জানি ওটা বলে।
আচ্ছা যাই হোক, না অন্যান্য জাত করে কিন্তু মুঘলের নাম বলে।
হ্যাঁ, মুঘলের নাম বলে।
হ্যাঁ নাম বলে, এটার কারণটা কি জানেন? সেটার নামটা হলো এই করলাটার ক্যাট একটু কম হয়।
হ্যাঁ, কাঠকুমার,
হ্যাঁ ক্যাট কম হয়, যার কারণে অন্যান্য করলার যে ক্যাট হয় এই ক্যাটটার থেকে বাঁচার জন্যই তারা এই মুঘলের নাম বলে। তখন পাইকাররা জানে যে মুঘল করলার ক্যাট কম, ঠিক আছে, যার কারণে এই আশ্রয় নেয়।
কাঠকুমার।
তো ঠিক আছে ভাই, ওকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।